আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট দেখবেন, step by step A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন nu result. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিগ্রি, অনার্স, মাস্টার্স, প্রফেশনাল সবগুলো আছে। এখান থেকে আপনারা যেটি রেজাল্ট দেখতে চান সেখানে ক্লিক দিবেন। যেহেতু আমরা অনার্সের রেজাল্ট দেখবো তার জন্য এখান থেকে আমরা অনার্সে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন first year, second year, third year, fourth year. যদি আপনারা ফোর্থ ইয়ার পরীক্ষা দিয়ে থাকেন বা ফোর্থ ইয়ার রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ফোর্থ ইয়ারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট এবং কলেজ ওয়াইজ রেজাল্ট। যদি আপনি একজনের রেজাল্ট দেখতে চান বা নিজের রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। কলেজ ওয়াইজ রেজাল্ট দেখার জন্য অবশ্যই কলেজের পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তো আমরা এখানে দেখবো ইন্ডিভিজুয়াল রেজাল্ট, তার জন্য এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সাম রোল, এখানে আপনার এক্সাম রোলটি দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ইয়ার, এখানে আপনি যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটি দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট আছে, এখানে আমরা এটি লিখে দিব, অর্থাৎ এখানে আমাদের যে টেক্সটটি দেখাবে সেটি এখানে লিখে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট, এখানে ক্লিক দিলে আপনাদের সামনে রেজাল্টটি চলে আসবে। যদি আপনাদের ইমপ্রুভ থাকে তার জন্য আপনারা এখানে রেজাল্ট দেখতে পাবেন না, তার জন্য আপনারা এখানে দেখতে হবে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি আপনার রোল দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং ইয়ার দিবেন। দেওয়ার পরে এই কোডটা আপনার এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার রেজাল্টটি দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ রেজাল্ট দেখতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।